এক ফোঁটা তেল এবং মশলাপাতি ছাড়া সকালবেলা যদি হেলদি কোনো নাস্তা খাইতে মন চায় তাইলে আমার মনে হয় এর চেয়ে সহজ মজাদার আর নাস্তা হইতে পারে না। আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইলাম খুবই সহজ মজাদার একটা নাস্তার রেসিপি। প্রথমে নিছি একটা মিক্সিং বাটি আর নিছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণ সুজি। যে কোনো চার কাপ অথবা বাটি দিয়ে আপনারা এই পরিমাপটা নিতে পারেন। ও কাপ দিয়ে হাফ কাপ পরিমাণ দিলাম টক দই, এক কাপ পরিমাণ দিলাম পানি। যদি সব কিছুর পরিমাপ ঠিক থাকে তাইলে নাস্তাটা অনেক বেশি মজার হইব আর অনেক বেশি সুন্দর হইব। হাফ চা চামচ দিছি লবণ আর দুই চা চামচ দিলাইরাম চিনি। এই নাস্তাটা খাইতে একটু একটু মিষ্টি মিষ্টিও লাগে আর অনেক বেশি ভালো লাগে খাওয়ার সময়। এখন সব কিছুরে খুব বালাটিকে দুই থেকে তিন মিনিট আমি মিশিয়ে নিমু। আর মিশানির সময় সুজিটা আগে থেকে অনেকটা ফুলি যাব। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়া ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরা ভিডিওটা দেখবা আর সবসময় পাশে থাকবা। দেখো খুব বালাটিকে মিশিয়ে নিছি আর সুজিটা আগে থেকে অনেকটা ফুলি গেছে। এখন আমি এই মিশ্রণগুলারে ব্লেন্ডারে ব্লেন্ড করিয়া নিমু। এর কারণে ব্লেন্ডারের একটা জার নিছি আর জারের মাঝে সবগুলা মিশ্রণ আমি দিলাইরাম। খুব বালাটিকে আমি ব্লেন্ড করিয়া নিছি আর দেখো কা ব্যাটারটা খুব বেশি স্মুথ হইছে আর অনেক সুন্দর হইছে ব্লেন্ড করার কারণে। এখন একটা চামচ দিয়ে আমি আবারও খুব বালাটিকে সব কিছুরে মিশাইয়া নিরাম কিছুরে মিশাইয়া নিরাম আর আপনারা দেখাইরাম। দেখো কা ব্যাটারটা কিলাখান, ব্যাটারের ঘনত্বটাও দেখাইরাম কিলাখান হইছে। ওলাখান ঘনত্বর ব্যাটারটা হইতে হইব, তাইলে নাস্তাটা একদম পারফেক্ট হইব। আর আমি কেন কোনো ধরনের পানি মিশাইরাম না, যদি আপনার ব্যাটার ঘন মনে হয় তাইলে কিছুটা পরিমাণ পানি কেন মিশাইতে পারেন। এখন দিলাইরাম হাফ টেবিল চামচ আমি কেন বেকিং সোডা, চাইলে কেন ইনেও দিতে পারেন। বেকিং সোডা দেওয়ার পরে আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। বেকিং সোডা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট খুব বালাটিকে একটু মিশাইয়া নিতে হইব, তাইলে ব্যাটারটা একদম পারফেক্ট হইব আর অনেক বেশি ফ্লাফি হইব। দেখো আমার ব্যাটারটা একদম রেডি। এখন চুলাত আমি একটা প্যান বইয়া নিছি আর প্যানের মাঝে ব্রাশটা একটু পানির মাঝে ভিজাইয়া আমি একটু প্যানের মাঝে ওলাখান মুছিয়া দিলাম, যাতে নাস্তাটা দেওয়ার পরে খুব সহজে উঠিয়ে আয়। এখন এক চামচ পরিমাণ আমি ব্যাটার প্যানের মাঝে দিলাইরাম।
আর দিলাম আমি কেন কিছুটা উপরে তাকি পেঁয়াজ ওলাখান কুচি কুচি করিয়া নিছি, আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, আর কিছুটা কাঁচামরিচ কুচি। এগুলা দেখতে সুন্দর লাগে, খাইতে অনেক বেশি ভালো লাগে। আর কিছুটা দিলাম টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন চুলার আঁচ একদম লত রাখিয়া তিন থেকে চার মিনিট আমি নাস্তাটারে সেকিয়া নিমু। দেখো যখন উপর সাইডটা ওলাখান সিদ্ধ হইয়া আইব তখন নাস্তাটারে আমি তুলিয়া নিমু। আর ননস্টিক প্যানের নাস্তাটা বানাইলে খুব সহজে উঠিয়া আয়। দেখো আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগে দেখতে, আর কত সহজেও কিন্তু বানানি গেছে। এখন আরও একটা নাস্তা আমি আপনারারে বানাইরা আরও একটা নাস্তা আমি আপনারারে বানাইয়া দেখাইরাম। আর আপনারা চাইলে কেন পানির পরিবর্তে তেলও একটু দিতে পারেন, তাইলে নাস্তাটা অনেক বেশি মুচমুচে হয়। আমি যেহেতু সম্পূর্ণ তেল ছাড়াই নাস্তাটা বানাইরাম, এর কারণে কোনো ধরনের তেল আমি কেন ব্যবহার করছি না। দেখো এই নাস্তাটা আমার হয়ে গেছে। আর নিচের সাইডটা হয়তো দেখিয়ে বুঝতে পারা কত সুন্দর কালার আইছে। আর পানি দিয়া প্যানটা আমি মুছিছি, এর কারণে নিচে একটু ওলাখান খুব সুন্দর কালার হয়েছে আর মুচমুচে হয়েছে। ওলাখান করিয়া আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। আর দেখো এক কাপ সুজি দিয়া কতগুলা নাস্তা হয়েছে। সকালে নাস্তার লাগি কিন্তু একদম পারফেক্ট এই নাস্তাটা। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও বানাইয়া দিতে পারেন। আর এখন একটা নাস্তা আমি ভাঙ্গি আপনারা দেখাইরাম। দেখুন কিলাখান নরম তুলতুলা হয়েছে। কোনো ধরনের বাজি সবজি তরকারি অথবা সস দিয়ে ওই নাস্তাটা আপনারা পরিবেশন করতে পারেন। তো কিলাখান লাগলো আমার আজকের এই রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন। হকল বালা থাকবা, সুস্থ থাকবা সব সময়। আল্লাহ হাফিজ।